আজ ও আগামী কয়েকটা দিনে বাংলার বিভিন্ন এলাকাতে দেখা যাবে প্রি মনসুন অ্যাক্টিভিটি, অর্থাৎ বর্ষা আসার আগে যে ধরনের বৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী ঝড়ও হতে পারে। প্রিয় দর্শক, বিগত চব্বিশ বা আটচল্লিশ ঘন্টায় কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হয়েছে। গতকাল মার্চের কুড়ি তারিখ বুধবারে তো মোটামুটি বর্ষার মতো পরিবেশ বজায় ছিল। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, উত্তরবঙ্গ, বাংলাদেশ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা জুড়ে। এই মুহূর্তে আজ একুশে মার্চ বৃহস্পতিবারে কি পরিস্থিতি রয়েছে, এই অকাল বর্ষার যে স্থায়িত্ব সেটা আর কতদিন থাকতে পারে, আগামী কয়েকটা দিনে যে প্রি মনসুন অ্যাক্টিভিটির কথা আবারও বলছি সেটা কবে কোথায় হতে পারে, প্রথমে আপনাদের জানিয়ে দিই। সিরিয়াল বাই সিরিয়াল একটার পর একটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আসবে। পাহাড়ের দিকে বলতে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ এই এলাকাটার দিকে। আজ একুশে মার্চ এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটি মার্চের বাইশ তারিখ অর্থাৎ আগামীকাল পর্যন্ত এখানে প্রভাব দেখাবে। এর পরবর্তীতে মার্চের চব্বিশ তারিখ এখানে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। এর পরবর্তীতে মার্চের আঠাশ তারিখ এখানে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। তার পরবর্তীতে মার্চের তিরিশ তারিখ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। এর পরবর্তীতে এপ্রিলের তিন তারিখ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এখানে পাহাড়ের দিকে আসতে পারে। যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো আসবে সেগুলো কিন্তু মোটেও দুর্বল চরিত্রের নয়, অর্থাৎ আবার যে খুব বেশি শক্তিশালী সেরকমটাও নয়। মাঝে মাঝে পশ্চিমী ঝঞ্ঝাগুলো সৌজন্যে উত্তর পাকিস্তান, ভারতের পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ওয়েদার সিস্টেমগুলো যখন পূর্বের দিকে এগোবে, অর্থাৎ নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকাতে যখন তুষারপাত দেবে, তখন কিন্তু সমতলের বিভিন্ন এলাকাতে, মেনলি বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ এবং এর পার্শ্ববর্তী কিছু কিছু এলাকা, কখনো কখনো দক্ষিণবঙ্গের কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া চলবে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি সেই সময় তার মেজাজ দেখাবে, বঙ্গোপসাগরের দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে, একই সাথে ইনস্টেবিলিটি, উত্তর পশ্চিমের হাওয়া, সেই সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ বিপরীত চরিত্রের হাওয়া, একদিকে শুকনো হাওয়া, তো দুই বিপরীতধর্মী হাওয়ার ধাক্কায় কিন্তু ইনস্টেবিলিটির সুযোগ নিয়ে বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ মাঝে মাঝে তৈরি হবে। আজকের এই ভিডিওতে যতটা সম্ভব সেই ব্যাপারে ইন্ডিকেট করার চেষ্টা করব, অর্থাৎ কিছুটা লং টার্ম আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাই হোক, এই মুহূর্তের পরিস্থিতি কি রয়েছে, আগামী দিনগুলোতে কিভাবে আবহাওয়া পরিবর্তন হবে এবার সেটা জানাবো। এই মুহূর্তে সকালের দিকে বজ্রগর্ভ মেঘের একটা বড় অংশ উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের এলাকাতে অবস্থান করছে। এই এলাকাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। এর আগে মৎস্যজীবী ভাইদের যেরকমটা জানিয়েছিলাম। তবে একেবারে যে কোস্টাল এরিয়াগুলো সেখানে কিন্তু অতটা হাওয়ার গতিবেগ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এই বজ্রগর্ভ মেঘের একটা অংশ সেটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পার্বত্য যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো হয়ে খানিকটা উত্তর দিকে, অর্থাৎ ত্রিপুরার বিভিন্ন এলাকা হয়ে আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেট বিভাগ এই এলাকাগুলোর দিকে প্রবেশ করছে। এর ফলে কি হতে পারে, আজ মার্চের একুশ তারিখ বৃহস্পতিবারে কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, বান্দরবন, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, সেই সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং শিলচর, সেই সাথে বাংলাদেশের সিলেট বিভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। যার মধ্যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, তার পাশাপাশি চট্টগ্রাম বন্দর, রাঙামাটি এবং এর আশেপাশে টেকনাফ, এই এলাকাগুলোতে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এখানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে খানিকটা ঝোড়ো হাওয়াও লক্ষ্য করা যেতে পারে। ফলে এখানে কিন্তু মৎস্যজীবী ভাইদের সতর্কতা অবলম্বন করতে হবে, মূলত চট্টগ্রাম উপকূলের দিকটাতে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও কিছু এলাকা, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আজ কিন্তু সকাল থেকেই আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বা কোথাও একটু মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি কিন্তু আর সেভাবে হতে দেখা যাচ্ছে না। আর একটু একটু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু কোথাও কোথাও রোদের দেখা মিলবে একটু বেলা বাড়তি। এরই সাথে ঝাড়খণ্ডের কিছু এলাকা, বিহারের কিছু এলাকাতে এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তো এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে সেটা হলো বিহারের প্রধানত পূর্ব প্রান্ত এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, লাগোয়া রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের কাছাকাছি এলাকা, এই এলাকাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা গতকাল খানিকটা পশ্চিমে ছিল। তো সেই ঘূর্ণাবর্তটি খানিকটা পূর্বের দিকে সরেছে। এই ঘূর্ণাবর্তটির সৌজন্যে কিন্তু আজ বিভিন্ন এলাকাতে দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে আবারও বৃষ্টির দেখা মিলতে পারে। প্রথমে একটু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কথা জানিয়ে দিই। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে কিন্তু কোথাও না কোথাও বৃষ্টিটা চোখে পড়বে। মূলত বিকাল থেকে রাতের মধ্যেই সম্ভাবনা বেশি থাকছে। তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ড এবং বিহারের প্রধানত পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো, সেই এলাকাগুলোতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে বেলার দিক থেকে এবং এখানে নতুন করে বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা ছাড়া ওড়িশার বাকি বেশিরভাগ জায়গাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে, সেভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই ঘূর্ণাবর্তটি আগামীকাল বাংলাদেশের আরও একটু পূর্ব প্রান্তের দিকে সরতে পারে। তার আগে আজ কি হতে পারে, আজ বিকাল থেকে রাতের মধ্যে বা দুপুর থেকে রাতের মধ্যে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এবার বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে বিভিন্ন এলাকাতে। আগামীকাল ঘূর্ণাবর্তটি বাংলাদেশের খানিকটা উত্তর প্রান্তের দিকে সরে আসার সম্ভাবনা থাকছে, তবে তার সাথে কিন্তু খানিকটা দুর্বল হওয়ারও সম্ভাবনা থাকছে। এরই সুযোগে কি হবে, এবার উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু লাগাতার শুকনো হাওয়া ঢুকবে এবং গরম হাওয়া ঢুকতে থাকবে। ফলে আগামীকাল মার্চের বাইশ তারিখ থেকে কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকায় তাপমাত্রা বাড়বে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু তাপমাত্রা বাড়বে।
এরই সাথে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানেও কিন্তু পশ্চিমের হাওয়া ঢুকে পড়বে, অর্থাৎ শুকনো হাওয়া, এবং এখানেও কিন্তু তাপমাত্রা বাড়বে। বুঝতেই পারছেন যে শুকনো হাওয়া যেহেতু লাগাতার ঢুকতে শুরু করবে আগামীকাল বাইশ তারিখ থেকে, এর ফলে আগামীকাল বাইশ তারিখ থেকে কিন্তু যে এলাকাগুলোতে শুকনো হাওয়া ঢোকার কথা বললাম সেই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়াতে উন্নতি হবে, নতুন করে আর কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না। তার কারণ হলো ঘূর্ণাবর্তটিও কিন্তু সেই একই সাথে তাল মিলিয়ে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকছে। তো আগামীকাল বাইশে মার্চ থেকে শুরু করে পরবর্তীতে তেইশে মার্চ, চব্বিশে মার্চ এই সময়টা পর্যন্ত, অর্থাৎ বাইশে মার্চ থেকে শুরু করে আরও পরবর্তী দুই দিন, এই দিনে কি হতে পারে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। উত্তর পশ্চিমে লাগাতার শুকনো হাওয়া ঢুকতে থাকবে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা নেই বললেই চলে। বাইশ থেকে শুরু করে মার্চের চব্বিশ তারিখের মধ্যে এইরকম সম্ভাবনা যথেষ্ট বেশি থাকছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় বৃষ্টি হবে না বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, যার মধ্যে রাজশাহী, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের প্রধানত পশ্চিম প্রান্তের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু শুকনো হাওয়ার আধিপত্য টের পাওয়া যাবে, অর্থাৎ এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এর পরবর্তীতে আবারও আবহাওয়াতে নাটকীয়ভাবে পরিবর্তন আসতে পারে। মার্চের তেইশ বা চব্বিশ তারিখ নাগাদ পাহাড়ের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ প্রবেশ করতে পারে। পাহাড় বলতে কিন্তু দার্জিলিং, কালিম্পং, সিকিমের বিভিন্ন এলাকা, নেপাল, ভুটানের বিভিন্ন এলাকাতে। ফলে এই সময় কি হতে পারে, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে পারে মার্চের তেইশ তারিখ থেকে। এই সময় বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা এবং লাগোয়া বরিশাল, ঢাকা বিভাগের দুটো একটা জায়গা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এখানেও বৃষ্টির দেখা মিলতে পারে। এবং তেইশ, চব্বিশ, পঁচিশে মার্চ পরপর কিন্তু এখানে বৃষ্টি চলবে, অর্থাৎ উত্তর এবং উত্তর পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সাথে উত্তর দিনাজপুরের সম্ভাবনা একটু হলেও বেশি থাকছে। এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বা ঝড়ের আশঙ্কাও কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে, তার সাথে বজ্রপাতের আধিক্যও লক্ষ্য করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। মার্চের পঁচিশ তারিখ থেকে দক্ষিণের এলাকাগুলোতেও আবহাওয়াতে পরিবর্তন চোখে পড়বে। এই সময় কি হতে পারে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া, সেটা বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে কার্ভ করে কিন্তু আবার ঠিক বিহার, উত্তর ঝাড়খণ্ডের দিকে যেতে থাকবে, অর্থাৎ উত্তর পশ্চিমের হাওয়াকে খানিকটা বাধা দেবে। এবং এই সময় দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হয়ে সেটা কিন্তু উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করতে পারে। এর ফলে পঁচিশ থেকে শুরু করে ছাব্বিশে মার্চ, সাতাশে মার্চ এই সময়টার মধ্যে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যেরকম হাওড়া, হুগলি, সেই সাথে উত্তর চব্বিশ পরগনা, অন্যদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। উত্তর ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকাতেও এই সময় কিছুটা অ্যাক্টিভিটি হতে পারে। বিহারের পূর্ব প্রান্তের এলাকাগুলোতেও এই সময় অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে।
রাজধানী ঢাকা সহ বাংলাদেশের একটা বড় এলাকা জুড়েও কিন্তু এই সময় বড় ধরনের ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। মার্চের মোটামুটি পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই সম্ভাবনা অত্যন্ত বেশি এবং আঠাশে মার্চ বা উনত্রিশে মার্চ এই সময় কিন্তু উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব থাকবে এবং সম্ভবত এই সময় অ্যাক্টিভিটি কমতেও পারে। আবার কিছুটা ইন্ডিকেশন রয়েছে যে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুটো একটা জায়গা, এখানে কিন্তু মার্চের উনতিরিশ এবং তিরিশ তারিখেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বুঝতেই পারছেন, কখনো ঝড় বৃষ্টি, কখনো আবার দুটো একটা দিনের জন্য শুকনো আবহাওয়া, এরকমই চলতে থাকবে। এর পরবর্তীতে এপ্রিলের তিন তারিখ নাগাদ পাহাড়ের দিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা জানিয়েছিলাম শুরুতেই। তো সেই পশ্চিমী ঝঞ্ঝাটি যখন পূর্বের দিকে এগোবে সেই সময় এপ্রিলের চার এবং পাঁচ তারিখ নাগাদ কিন্তু পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে অ্যাক্টিভিটি বা প্রি মনসুন অ্যাক্টিভিটি, ঝড় বৃষ্টি সেটা কিন্তু দেখা যেতে পারে এবং তার সম্ভাবনাও কিন্তু অনেকটা বেশি থাকছে এই সময়টাতে। মাঝের বিভিন্ন সময় কি হতে পারে, আগামীকাল বাইশে মার্চ থেকে তাপমাত্রা বাড়বে বিভিন্ন এলাকায় এবং তেইশ, চব্বিশ, পঁচিশে মার্চ এই সময়টাতে এবং ছাব্বিশে মার্চ এই সময়টাতে কিন্তু বেশ ভালো রকমের গরম অনুভূত হবে বিভিন্ন এলাকাতে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার দুটো একটা জায়গা, এখানে কিন্তু রীতিমতো গরম আবারও অনুভূত হবে এবং এর পরবর্তীতে ঝড় বৃষ্টির হাত ধরে মোটামুটি পঁচিশ বা ছাব্বিশে মার্চ থেকে ঝড় বৃষ্টির হাত ধরে কোথাও কোথাও একটু তাপমাত্রা কমতে পারে। আর উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, সেই সাথে আসাম এবং ত্রিপুরার কিছু কিছু জায়গা, এদিকটাতে কিন্তু তাপমাত্রা খানিকটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে থাকতে পারে লাগাতার ঝড় বৃষ্টির হাত ধরে। এবং মার্চের শেষ দিকে গিয়ে কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিকে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়বে, যদিও আগামী কয়েকটা দিনে একটু একটু করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। গুজরাট, রাজস্থানে শুধুমাত্র নয়, সেই সাথে হরিয়ানা, পাঞ্জাব, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী সাত দিনের মধ্যে দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যেতে পারে এবং কোথাও কোথাও কিন্তু সেটা অতিক্রম করে যাওয়ার সম্ভাবনাও থাকছে। অর্থাৎ ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে কিন্তু এবার গরমের দাপট লক্ষ্য করা যাবে। পূর্ব ভারতেও কিন্তু একটু একটু করে তার প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। আশঙ্কা রয়েছে যে এপ্রিলের শুরুর দিকটাতে যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে কিন্তু পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু প্রবল গরম অনুভূত হতে থাকবে। প্রিয় দর্শক, আগামীকাল মার্চের বাইশ তারিখ নাগাদ কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, অর্থাৎ যে এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা অ্যাক্টিভিটি বিভিন্ন এলাকায় চোখে পড়েছে সেই এলাকাগুলোতে অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য এবং ট্রপোস্ফিয়ারে বিভিন্ন স্তরে ঠান্ডা হওয়ার প্রভাব থাকার জন্য এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলবে, যে কারণে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি হয়েছে কিনা বা এই মুহূর্তে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে কিনা সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার মতামতও লিখে জানাতে পারেন। সেই সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে আপনার এলাকাতে আবার কবে অ্যাক্টিভিটি বা বৃষ্টি চোখে পড়তে পারে সেটা জানতে হলে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন।
ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। ইউটিউবের পাশাপাশি এখন কিন্তু ফেসবুকে Weather update আসছে, Weather update নামে পেজ রয়েছে, সেটাকে সার্চ করে অথবা শুভেন্দু ভট্টাচার্য নামে প্রোফাইলটিকে সার্চ করে চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।